নাস্তিক ইমরান, আসো, তোমারে না ডাইকে পারলাম না। তুমি যেভাবে ফিতনা ফেসাদ সৃষ্টি করতেছো, তোমারে না ডাইকে কি আর পারা যায়? রমজান মাস, ভাবছিলাম রমজানের মাসলা মাসাইল নিয়ে একটু কথাবার্তা কব, তা কি তোমাদের জন্য হবার জো আছে? তোমরা যেভাবে উৎপাত শুরু করছো। তারপরে ভাবলাম যাই হোক, নাস্তিক অশীল মুহিউদ্দিন নিয়ে একটা মিশন শুরু করব। সেইটাও পারলাম না তোমার জন্য, তাই তোমার দ্বিতীয়বার ডাকতে বাধ্য হইলাম। ঠিক আছে, তোমার যখন এতই শখ হয়েছে, আসো দেখি ঝাড়ের বাঁশ কয়টা গাড়ি নিবার পারো, আসো। কিরে, তুই এখন কথা কইস না, এসে চুপচাপ বসে রয়েছিস কি জন্য? কি কি প্রশ্ন আছে করিস না কি জন্য? আগে আপনি এইটা কন, আপনি যে আমার সাথে অন্যায় করলেন এটার বিচার কি হবে তাই কন। অন্যায়? কিসের আবার অন্যায় করলাম তোর সাথে? এরম বাক্য অনেক দিন পর শুনলাম মনে বলেছে। আপনি তো সবই জানেনই, আমি তো সংশয়বাদী, আমি তো নাস্তিক না, কিন্তু আপনি আমারে নাস্তিক বললেন কি জন্য? ও তাই নাকি? তা চলো, কি জন্য নাস্তিক কইছি তোমারে প্রমাণ দেই।
বেশি পড়বে তুমি নাস্তিক হয়ে যাবে। হ্যাঁ, আসলেই নাস্তিক হয়ে গেছি, বেশি পড়ে নাস্তিক হয়ে গেছি। হ্যাঁ, এখন বলো, আমি নাস্তিক হওয়ার কারণে মানুষ আমাকে এখন মারবে। আমার ফ্রেন্ড সার্কেল যারা আমার ব্যাপারে শুনবে তারা আমাকে হত্যার ব্যাপারে উদ্বুদ্ধ হবে, আমাকে হত্যা করবে তারা। এবং ইসলাম অনুসারে তোমাকে এটা বিশ্বাস করতে হবে যে আমাকে হত্যা করা ওয়াজিব।
ভাই, আপনি এই ভিডিও দেখছেন? আমি তো জোশে জোশে বইলে ফেলাইছি। খালি যে দেখছি তা না, তোমারে ডাকছি এই কারণে, তোমার এই সমস্ত ভণ্ডামি দূর করার জন্য এনে ডাকছি। আর তুমি ওটা জোশে জোশে বলো নাই, তোমার আসল কথা বাইরে আইছে। সঠিক পয়েন্টে যখন সঠিক হিট করছে তখন তুমি সঠিক কথাটা বইলে ফেলাইছো। আমি যে ভণ্ডামি করিনি তারই আজকে প্রমাণ দিব। পারলি আপনি এই সমস্ত যে সমস্ত সংশয় আমি প্রকাশ করছি, পারলি এগুলো আপনি খণ্ডন করে দেখান। তুই এটারে এখনো সংশয় বলতেছিস? তুই তো তারে জোর করে নাস্তিক বানানোর চেষ্টা করছিস, জনগণ দেখে নাই বুঝি? সবাই ইসলাম ধর্মরে অন্ধের মতো বিশ্বাস করে, তাই এটা যে একটা মানব রচিত ধর্ম এটা প্রমাণ করতে হলে এরকম একটু অবারই পারে। ওরে বাবা রে বাবা, মানব রচিত ধর্ম তাই না? তোর এইসব ভণ্ডামি সর্বসাধারণের কাছে প্রচার করা দরকার, যাতে মানসি তোরে মুখের এই ঠোঁট দিয়েই দর্শন করতে পারে। সে আপনি যা খুশি করেন গিয়ে, আপনার মতো চুনোপুটি বহুত দেখছি। চলেন, আপনি পারলি খণ্ডন করে দেখান এই সমস্ত যুক্তি।
কোরআন আমাদের ধর্মগ্রন্থ, এটা আল্লাহর বাণী আমরা মনে করি, তাই তো? তুমি মনে করো? 100% বিশ্বাস করো?
একদম।
আচ্ছা, তোমার কাছে কি প্রমাণ আছে এটা আল্লাহর বাণী?
এখন কি আমি আল্লাহকে প্রশ্ন করব?
না, তোমার কাছে কি প্রমাণ আছে, কোন প্রমাণের আলোকে যুক্তিতে তুমি এটাকে আল্লাহর বাণী বলছো আমাকে বলো।
আপনার কাছে ওই একই প্রশ্ন, কোন যুক্তিতে আপনি বিশ্বাস করেন আল্লাহ বলতে কেউ আছে? বহু যুক্তি আছে, তার ভিতরে একটা উদাহরণ দেই শোনো। সাধারণ একটা দেশের প্রধানমন্ত্রী না থাকলে সেই দেশ পুরো অচল হয়ে পড়ে। বাংলাদেশের অবস্থা তো দেখতেছই, তারপরে তুমি বোঝো না কি জন্যে। দেখতেছো যে নির্বাচন, মারামারি, কাটাকাটি, কে প্রধানমন্ত্রী হবে, কি একটা অবস্থা। হ, দেশের পরিস্থিতি তো খুবই খারাপ, প্রধানমন্ত্রী নিয়ে খুব মারামারি কাটাকাটি চলতেছে। তাইলে এই মহাবিশ্ব জগৎ অটোমেটিক কেমনে চলে? অবশ্যই কেউ না কেউ এর পিছনে আছে।
যেখানে একটা দেশের সরকার ছাড়া দেশ চলে না, সেখানে এত বড় সৃষ্টি জগৎ সৃষ্টিকর্তা ছাড়া কিভাবে চলে? আমার প্রশ্ন। তর্কের খাতিরে যদিও মাইনে নেই যে এগুলো এমনি এমনি প্রাকৃতিক নিয়মে সৃষ্টি এবং তাদের প্রাকৃতিক নিয়মেই এমনি এমনি এরকম চলতেছে, তাইলে প্রকৃতি কেমনে বুঝলো যে এগুলো মানুষের উপকারের জন্য করতে হবে? কে দুনিয়াতে তো আরও কত প্রজাতির জীবজন্তু আছে, যেমন সূর্য, ও কেমনে বুঝলো যে মানুষ আমার এদের দিন রাত নির্ণয় করবি, সময় ঘন্টা নির্ণয় করবি, আমার ঠিক মতো চলতে হবে আমার গতিতে। তারপরে এই দেখো চাঁদ, ও কেমনে বুঝলো যে মানুষ আমার এদের 12 মাসের সঠিক হিসাব বাইর করবি, তাই আমারও সঠিকভাবে আমার নিয়মে চলতে হবে। তারপরে ধ্রুবতারা, ও কেমনে বুঝলো যে আমার এখান থেকে এক চুল পরিমাণও নড়া যাবে না, কারণ মানুষ আমার এদের সঠিক দিক নির্ণয় করবি। বিজ্ঞান বলে পৃথিবীর চৌম্বক মেরু সেটাও স্থায়ী না, ও নড়ে যায়, তো এটার সঠিক দিক নির্ণয় করার জন্য ধ্রুবতারার সাহায্য নিতে হয়, যা স্থায়ী। এই যে এই সমস্ত প্রাকৃতিক সৃষ্টি সুন্দর সুশৃঙ্খল নিয়মে বিচরণ করতেছে, যার মাধ্যমে আমরা এত উপকার এত কিছু নির্ণয় করতে পারতেছি, এর পিছনে কার হাত আছে? কার আদেশে তারা সুশৃঙ্খল নিয়ম মেনে চলতেছে? চলো এবার দলিলগুলো মিলাইয়া দেখি। আগের উদাহরণ যুক্তি যেটাই বলিস না কেন ওইগুলো মনে রাখিস, আর এখন যে দলিলগুলো দেবো এইগুলো মনোযোগ সহকারে শুনিস, কারণ এইগুলোর ভিতরেই যোগসূত্র আছে। মনোযোগ সহকারে শুনলে অবশ্যই বুঝবি। সূরা বাকারা আয়াত 29, আল্লাহ পৃথিবীর সমস্ত কিছু মানুষের জন্য সৃষ্টি করেছেন। সূরা ইউনুস আয়াত নম্বর 5, আল্লাহ সূর্যকে রোশনি এবং চাঁদকে জ্যোতি এবং তাদের চলার জন্য একটি মঞ্জিল নির্ধারণ করেছেন, যাতে তোমরা দিন মাস বছর সময় বের করতে পারো। সূরা তাওবা আয়াত নম্বর 36, যেদিন থেকে আল্লাহ পৃথিবী এবং আকাশ সৃষ্টি করেছেন সেদিন থেকেই মাসসমূহ 12 মাস হিসেবেই গণনা করা হয়। এবার বুঝবার পারছো কার আদেশে এত সুন্দর সুশৃঙ্খল নিয়ম মাইনে তারা চলতেছে? আর মনে করো দেশের প্রধানমন্ত্রী যদি দুইজন নিয়োগ করো তাইলে কিন্তু একটা মারামারি পাইতে যাবি। মনে করো এ কবি একটা ও কবি আর একটা, কারটা মানবা, এই নিয়ে কিন্তু কঠিন একটা মারামারি যুদ্ধ শুরু হয়ে যাবি। এখন চলো আল্লাহ যে একজন এটার প্রমাণ দেই। সূরা মুমিনুন আয়াত 91, আল্লাহ একজন, তার সাথে কোনো ইলা নেই, যদি থাকতো তারা প্রত্যেকেই নিজ নিজ সৃষ্টিকে নিয়ে আলাদা হয়ে যেত এবং একে অপরের উপর সৃষ্টি নিয়ে প্রাধান্য বিস্তার করত। সূরা আম্বিয়া আয়াত নম্বর 22, পৃথিবী এবং আকাশে আল্লাহ ব্যতীত যদি কোনো ইলা থাকতো তবে উভয়ই ধ্বংস হয়ে যেত। তাহলে দেখছিস তো এই সমস্ত যুক্তির সাথে কোরআনের কত সুন্দর মিল। তাহলে কোরআন যে আল্লাহর বাণী এটা বিশ্বাস করবো না কি জন্য বল? আর আজকের পরে তে আল্লাহর অস্তিত্ব নিয়ে তোমার আর কোনো সন্দেহ থাকবে না ইনশাল্লাহ। সামনে আলোচনায় যুক্তি প্রমাণ সহ তোমারে বুঝাই দেওয়া হবে আল্লাহর অস্তিত্ব প্রমাণ কিভাবে টের পাইতে হয়।
আমার সংশয় তো একটা বিষয়ের না যে একটা বিষয়ে আপনি যুক্তি প্রমাণ দিয়ে জিতে গেছেন এই মনে হলে তো হবি না। আমার সংশয় তো আরো শত শত বিষয় আছে। তোমার সংশয় সন্দেহ শত না, হাজার না, এমনকি লক্ষ না, তুমি কোটি কোটি সন্দেহ সংশয় নিয়ে এসো, এইগুলো জয়ের রাস্তা তো আল্লাহ খুলে দেবো, আমি তো শুধু চেষ্টা করতেছি মাত্র। সূরা আনফাল আয়াত 30, তারা ষড়যন্ত্র করে, আল্লাহ তাদের সাথে ষড়যন্ত্র করে, আর আল্লাহ হচ্ছেন ষড়যন্ত্রকারীদের মধ্যে উত্তম। সূরা নাহল আয়াত 125, তাদের সাথে বিতর্ক করো হিকমার সাথে, অর্থাৎ তারা যেভাবে বোঝে সেইভাবে। এখন বল, তাইলে কি আমার কোনো ভয় আছে? আল্লাহই তো আমার সাথে আছে, আমি তো শুধু চেষ্টা করব মাত্র। দেখাই যাবে নিকিরা যেতে। চলেন পরবর্তী প্রশ্নে।
আল্লাহ যাকে হেদায়েত দেন তিনি হেদায়েত প্রাপ্ত হন, আল্লাহ যাকে চান না তাকে হেদায়েত দেন না। এবং কোরআন আমাদের সৃষ্টি করবার 50 বছর আগে আল্লাহ তাআলা আমাদের, আমরা যা কিছু করব, কে জিনা করবে, কে কি করবে, সবকিছু লেখা হয়েছে। আমরা যা করছি আল্লাহর লেখা অনুযায়ী করছি, আল্লাহর লিখিত সেই পত্র অনুযায়ী করছি। তাহলে একটা অমুসলিম সে যখন ইসলাম ধর্ম গ্রহণ করছে না কিংবা করতে পারছে না যুক্তির কারণে, বুঝতে পারছে না, তাকে বোঝাবার দায়িত্ব আসলে কি মারামারি ছাড়া অন্য কিছু হতে পারে না? যুক্তির আলোকে বোঝানো যায় না? আর সে যে বুঝতে পারছে না, এটা তো আল্লাহ ইচ্ছা করলে অনেকভাবে হেদায়েত দিতে পারেন। আল্লাহ হেদায়েত না দিয়ে আল্লাহ মানুষকে মারার কথা বলছেন, এটা কিভাবে আল্লাহর বাণী হতে পারে?
তুই এখানে প্যাচ ট্যাচ দিয়ে প্রশ্ন করছিস দুইটা, তোর প্রশ্ন কিন্তু একটা না। তোর এক নম্বর প্রশ্ন হলো আল্লাহ যেটা লিখে রাখে সেটাই আমরা করি, মানে আল্লাহ যদি আমার কপালে জিনা লিখে রাখে তো আমি জিনাই করি, এটা হচ্ছে আল্লাহর দোষ। আর তোর দুই নম্বর প্রশ্ন হচ্ছে আল্লাহ যাকে ইচ্ছা তাকে হিদায়ত দান করেন, তার মানে বোঝা গেল আল্লাহ হচ্ছে হিদায়ত দাতার মালিক। তো আল্লাহ যদি আমাকে হিদায়ত না দান করে তাহলে তো এটা দোষ আল্লাহরই। তোর এক নম্বর প্রশ্নের উত্তর আগে দেই যে আল্লাহ যা লিখে রাখে তাই আমরা করি কেন। তারপরে তোর দুই নম্বর প্রশ্নের উত্তর দেবো যেটা অশীল মহিউদ্দিন সেও এই প্রশ্নের দাবি করেছে যে আল্লাহ যদি আমাকে হিদায়ত না দেয় তো দোষ তো আল্লাহরই, আবার আমারে যদি জাহান্নামে নিয়ে রোস্ট করে তো এটা তো আমার সাথে অন্যায় করা হবে। এখন তুই বল, পিঁপড়ে চিনিস তো নাকি? হ, চিনব নাকি, পিঁপড়ে ছোট একটা প্রাণী, সুরে নাম হলো এর কথা আছে। বেশি বুঝিস না, তোরে যতটুকু উত্তর দেবার কব ততটুকু উত্তর দিবি। কোন সুরায় আছে কি না আছে তোর কাছে আমি জিজ্ঞেস করছি? নাস্তিক তুই নাস্তিকই থাক। এবার বল, পিঁপড়ে তোর থেকে কতটুক ছোট প্রাণী? পিঁপড়ে তো আমার থেকে হাজার গুণই ছোট। হ্যাঁ, পিঁপড়ে এতই ছোট যে তোর পশমের গোড়ায় রাখলি ওর কাছে প্রতিটা পশম রে মনে হবে আলামের একটা গাছ। এখন তুই একটা মাঠে দাঁড়ায় আছিস আর সেই মাঠ দিয়ে কয়েকটা পিঁপড়ে হাইটে যাচ্ছে। তারপর তুই একটু খেয়াল করে দেখলি পিঁপড়ে যেদিকে হাইটে যাচ্ছে তার কিছু দূর সামনে একটু মিষ্টি দানা পড়ে আছে। এখন তুই এই পিঁপড়ের গতি অনুমান করে মোটামুটি একটা ধারণা করে নিলি যে আগামী 10 মিনিটের ভিতরে এই পিঁপড়ে ওই মিষ্টি দানার কাছে পৌঁছে যাবে। আর বাস্তবে তাই ঘটলো।
এখন ধর তুই একটা স্কুলের শিক্ষক, আর পরীক্ষার আগে ছাত্রদের তুই বলে দিলি তুমি ফার্স্ট হবা, তুমি সেকেন্ড হবা এবং তুমি লাস্ট হবা, আর তুমি ফেল করবা। আর যখন পরীক্ষার রেজাল্ট দিল, বাস্তবে তুই যা বললি তাই ঘটে গেল। সূরা বনি ইসরাইল আয়াত ৮৫, আল্লাহ মানুষকে খুবই সামান্য জ্ঞান দান করেছে, আর তুমি এই সামান্য জ্ঞান নিয়ে পিঁপড়েদের ভবিষ্যৎবাণী করে ফেলাইলা, চারটে ছাত্রদের ভবিষ্যৎবাণী করে ফেলাইলা, এটা কেমনে করলা? কারণ তোমার সামান্য জ্ঞান হইলেও এই বিচার পর্যবেক্ষণ করে তুমি তা অনুমান করে বলে দিতে পারো যে এই এই ঘটবে। যেমন তুমি স্কুলের শিক্ষক, তুমি জানো এই ছাত্র ভালো পড়ালেখা করে, এ তো ফার্স্ট হবে, এ পড়ালেখা করে না, এ তো লাড্ডু মারবে। তারপর পিঁপড়া মিষ্টি পছন্দ করে, তাই ও ডাইন বাম যাবে না, ও মিষ্টির দিকেই যাবে, এবং গতি অনুমান করে বলে দিছো ঠিক এই সময় যাবে। এবার তোমার এবং আল্লাহর জ্ঞানের পার্থক্যের দলিল নাও। এই দলিলটুকু তুমি যখন শুনবা বা বুঝবা, তখন তুমি বুঝতে পারবা যে আসলে আল্লাহ লেখে রাখছে দেখে আমরা এগুলো করতেছি না। বুখারী হাদিস নম্বর ৬০০০, আল্লাহ তার রহমতকে ১০০ ভাগে বিভক্ত করেন, তার ভিতর ৯৯ ভাগ তার কাছে রেখে দেন এবং বাকি এক ভাগ দুনিয়াতে পাঠিয়ে দেন, যার কারণে মানুষ একজন আরেকজনকে ভালোবাসে, দয়া মায়া করে। এখন আমরা দুনিয়াতে মানুষরা এই এক ভাগ রহমত পাইছি, যার কারণে এইভাবে সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করতে পারি। এই এক ভাগ রহমতের গুণে তুমি বিচার বিশ্লেষণ এবং ভবিষ্যৎবাণী করতে পারতিছো। যার কাছে বাকি ৯৯ ভাগ রহমত রয়েছে সে তো অবশ্যই জানে যে তুমি সামনে কি করবা, তাই সে লিখে রাখছে। বিষয়টা এরকম না যে সে লিখে রাখছে তাই তুমি করতিছো, বুঝতে পারছো?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার চলো তোমার দ্বিতীয় প্রশ্নের উত্তর দেই। আল্লাহ হিদায়তের মালিক, হিদায়ত না দিলি তো আল্লাহরই দোষ। তার আগে অশীল মহিউদ্দিনের ভিডিও ফুটেজটা একটু দেখে আসি, চলো।
আচ্ছা, আল্লাহ যদি আমাদেরকে হেদায়েত না দেন,
হেদায়েত তো দিবে না, হেদায়েত তো সবাইকে দেয় না।
আচ্ছা আল্লাহ দিচ্ছে না আমাদেরকে হেদায়েত, তাহলে সেটা কার দোষ হবে বলেন তো? সেটা কি আমার দোষ হবে নাকি আল্লাহ আল্লাহ আমাকে দিচ্ছে না? ধরেন আপনাকে আমি 1 লক্ষ টাকা দিব না, ধরেন আপনাকে আমি খাবার দিব না, আটকে রাখছি একটা ঘরে, খাবার দিব না, তো তো আপনি ভাই মরবেনই তো, মরবেন না?
এখন হুম,
আল্লাহ আমাকে হেদায়েত দিচ্ছে না,
তা তো অবশ্যই।
আমাকে যে সত্যের পথটা দেখাবে সেটা যদি আল্লাহ না দেখায়, তাহলে আমাকে আবার পরে দোজকে নিয়ে যদি মারপিট করে, আবার আগুন দিয়ে ফ্রাই করে, চিকেন ফ্রাই করে, মানুষ ফ্রাই করে, গ্রিল বানায় আমারে, হ্যাঁ, তাহলে ভাই এটা কেমন কথা হইলো আপনি বলেন তো?
হুম।
আপনারে হেদায়েত দিল, আমারে দিল না, তারপরে আমারে নিয়ে পিটাইলো, বা এটা কি ন্যায় বিচার হইলো?
দেখছো কি বুঝলা?
ঠিকই তো আছে, একবারে আমার মনের কথাটা কইছে।
তইলি এখন শোন, তোরা 10 জন পানিতে ভরপুর নদীতে তোরা নৌকায় পার হইতেছিস, নৌকাটা মাঝখানে যায় ডুবে গেল। এখন তুই সাঁতার জানিস না, বাকি 9 জন সাঁতার জানে। এখন ক, তুই কি বাঁচবি?
না, তাই কি আর বাঁচা যায়? সাঁতার জানি না, তা বাঁচবো কেমনে?
তইলি এখন সাঁতার কি তোর নিজের শিকার দরকার ছিল না? নাকি তুই কবি পানি তুমি আমারে মাইরে ফেলাস তো সাঁতার জানি না দেখে, এটা তো অন্যায়। আরও একটা উদাহরণ দেই, হায়াত এবং মৌতের মালিক কিডা?
হায়াত মউতের মালিক তো আল্লাহ নিজেই।
এখন তাই যদি হয়, এখন তুমি এটা 1 বছরের বাচ্চারে কোলে নিয়ে পানিতে ফেলাই দিলা আর কয়লা হায়াত মউতের মালিক তো আল্লাহ নিজেই, আল্লাহ বাঁচাইলে তোরে আল্লাহ বাঁচাবে, না বাঁচাইলে আল্লাহই তোরে মারবে, আমার কি? তাইলে কি ওই বাচ্চাটা বাঁচতে পারবে?
আমি যদি সাঁতার না জানার কারণে মারা যাই তাহলে বাচ্চাটা আবার বাঁচে কেমায়? ও তো নির্ঘাত মারা যাবি।
এই জন্য কোরআন হাদিসের ব্যাখ্যা সঠিকভাবে বোঝার জন্য সেই রকম মন দিয়ে পড়তে হবে। কিন্তু তোমরা তো পড়ো যে কিভাবে ভুল ধরা যায়, কিভাবে অবমাননা করা যায়, তাইলে তোমাকে আল্লাহ হিদায়ত কেমনে দিবি?
আপনারা কইছে কিটা কোরআন হাদিসের ভুল ধরার জন্য আমরা কোরআন হাদিস নিয়ে গবেষণা করি? কোরআন হাদিস নিয়ে গবেষণা করি ভালো হিদায়ত পাওয়ার জন্য। এখন তারপরে যদি আমরা হিদায়ত না পাই, দোষ তো আল্লাহর।
সুনানু তিরমিজি হাদিস নাম্বার 3603। যে বান্দা আল্লাহর দিকে এক বিঘাত অগ্রসর হয়, সেই বান্দার দিকে আল্লাহ এক হাত অগ্রসর হয়, এবং যে বান্দা আল্লাহর দিকে এক হাত অগ্রসর হয়, সেই বান্দার দিকে আল্লাহ এক বাহু এগিয়ে যায়। আর যে বান্দা আল্লাহর দিকে হেঁটে অগ্রসর হয়, আল্লাহ তার দিকে দৌড়ে অগ্রসর হয়। এই হচ্ছে হাদিস। মানে তোমার চেষ্টা যদি থাকে হেদায়েত পাওয়ার, তুমি অবশ্যই হেদায়েত পাবা। এখন তোমরা তো মুখে মুখে স্বীকার করো আমরা ইসলাম নিয়ে গবেষণা করি যাতে আমরা হিদায়ত প্রাপ্ত হইতে পারি, কিন্তু বাস্তবে কিন্তু তোমরা মনে মনে চেষ্টা করো যাতে ইসলামটা ছোট করা যায়, খাটো করা যায়, এই চেষ্টা করো, তাইলে তোমরা হিদায়ত পাবা কেমনে?
আন্দাজে কথা কইলে হবে নাকি? আপনি আমার মনের ভিতর কি আছে এটা কেমনে দেখলেন?
চুপ কর হারামজাদা, আর মিথ্যা কথা কইস না, চল তোরে প্রমাণ দেখাইতেছি।
বিশ্বাস করছো তাহলে? আছে, আমার কাছে রেফারেন্স আছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রজম সম্পর্কিত আয়াত এবং বয়স্ক লোকেরও 10 ঢোক দুধ পান সম্পর্কিত আয়াত নাজিল হয়েছিল, যা একটি সহিফায় অর্থাৎ আমার খাটের নিচে সংরক্ষিত ছিল। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেন এবং আমরা তার ইন্তেকালে ব্যতিব্যস্ত হয়ে পড়লাম, তখন একটি ছাগল এসে তা খেয়ে ফেলে। এই হাদিসটি অনেক জায়গায় আছে এবং সহিহ হাদিস। তুমি বলো যে কোরআন সংরক্ষণের দায়িত্ব স্বয়ং আল্লাহ নিয়েছেন এবং
ওয়াও, বিউটিফুল! আপনি আমার মনের মতো একটা কাজ করেছেন। আমি ভাবতেছিলাম পরের প্রশ্নটা এইটাই উপস্থাপন করব যে কোরআন তো সংরক্ষণই ঠিক নাই, এটা আবার স্বয়ংসম্পূর্ণ হয় কিভাবে? তাই এইটা দেখাইয়া আপনি আমাদের গবেষণায় ভুল আছে এটা কেমনে প্রমাণ করবেন?
দাঁড়াও সোনামিয়া, পিক্সার আবি বাকি হে। এই অভিযোগ নাস্তিকদের নতুন না, এবং আলেম উলামাদের জবাবও এটা নতুন না, অনেক আগেই এর জবাব দেওয়া হয়ে গেছে। তুমি খোঁজো নাই, তাই এটা তোমার কি গবেষণা যে তুমি খুঁজে পাও নাই? খুঁজে পাবাই বা কেমনে? তোমার টার্গেট তো খালি নাস্তিকদের বই পড়া। তুমি কি কোরআন হাদিস ঠিক মতো পড়ো? গবেষণা তো তোমার ঠিক নাই। আবার দাবি করো কোরআন হাদিস গভীর মনোযোগ দিয়ে পড়ছি, যার কারণে নাস্তিক হইছি।
কুত্তের মতো এত ঘেউ ঘেউ না কইরে সোজা সুজি প্রমাণ দিবার পারেন না?
বাবা, মুফতি সাহেবের ধৈর্য দেখছো?
তাইলে নেও প্রমাণ, মুসলিম শরীফের 1452 নম্বর হাদিস, 10 ঢোক দুধ পানে বিবাহ হারাম হয়ে যায়। এই আয়াতকে রহিত করা হয় 5 ঢোক দুধ পানের আয়াত নাজিল করার মাধ্যমে। তিরমিজি শরীফের 1431 নম্বর হাদিস, উমর ইবনে খাত্তাব বলেন, কোরআনে কোনো জিনিস যোগ করাকে যদি আমি নিষিদ্ধ মনে না করতাম তাহলে এই রজমের আইনটি আমি লিপিবদ্ধ করে দিতাম। কিন্তু আমার ভয় হয় এই যে পরবর্তী সময়ে একদল লোক আসবে এবং যারা কোরআনে এই আয়াতটি না পেয়ে তা অস্বীকার করবে। সুনানুল কুবরা বাইহাকি, সুনানুল কুবরা নাসাই, এতে উল্লেখ আছে, এক লোক এসে নবীজিকে বলল, রজমের আয়াতটি আমাকে লিখে দেওয়া হোক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি তা পারবো না। আল মুস্তাদারাক লি হাকিম বইয়ে উল্লেখ আছে, জায়েদ ইবনে সাবিত বলেন, রজমের আয়াত নাজিল হওয়ার পর আমর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, এ আয়াত কোরআনে লিপিবদ্ধ করা হবে কিনা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা অপছন্দ করলেন। পরবর্তী সময়ে এর তেলাওয়াতকে আল্লাহ রহিত করে দিলেন এবং বিধানটি বহাল রেখে দিলেন। ছাগলে যত পারে কোরআনের আয়াত খেয়ে ফেলুক, সমস্যা কি? কিন্তু যেগুলো মুসলমানের কলবে রয়েছে সেইটা কেমনে তুমি খাবা কও তো? নবীজির যুগ থেকে আজ পর্যন্ত মুসলমানরা কোরআনকে তাদের কলবে সংরক্ষণ করতেছে। তোমার মতো ছাগলে এসব খাইতে পারবে না, বুঝছো? এবার বুঝছো গবেষণার নামে তুমি যে ভণ্ডামি করতেছো, এবার দিলাম তোমার গোমর ফাঁস করে, এগুলো তো মানুষ জানে না। আবার তুমি হিদায়ত চাও, এভাবে গবেষণা করলে জীবনে হিদায়ত হয়?
ভাই অনেক আলোচনা হয়েছে, আরও আলোচনা করব, সমস্যা নাই, এখন একটু ব্রেক নেন ভাই।
দাঁড়া শালার ফাজিল চ্যাংড়া, তোর নামে মামলা আছে, এটার বিচার আগে করে নি, তারপর হচ্ছে তোর ব্রেক দিব।
প্লিজ ভাই প্লিজ ব্রেক দেন, মুতে আমার ফাইটে যাইতেছে, একটু হালকা হইয়া আসি, মামলা টামলা আপনি পরে দেখেন নে।
মাইয়ে মানুষ নাকি, চাপায় ধরে রাখ, 2 মিনিটে শেষ করে দিব, তারপর বিরতি নিব।
যা করবেন তাড়াতাড়ি কন ভাই, 1 মিনিট সময় আপনার।
কথা সে তো পরে আছেই, আগে প্রমাণ সহ তোরে ভিডিও দেখাই নেই।
প্রচন্ড গরম লাগছে না? তুমি দেখছো আমি ঘেমে যাচ্ছি। আমি তোমাকে একটা হাদিস শোনাই। এই যে গরমটা পড়ছে এবং আমরা শীতকালে যখন শীতের তীব্রতা অনুভব করি, এটা হাদিসের আলোকে, আল্লাহ রসুলের হাদিসের আলোকে এটা হচ্ছে জাহান্নাম বৎসরে দুটো নিঃশ্বাস ফেলে, মানে জাহান্নামের এক অংশ আরেক অংশকে খেয়ে ফেলেছে বলে জাহান্নাম আল্লাহর কাছে অভিযোগ করেছে। তখন আল্লাহ তাকে দুটি নিঃশ্বাস ফেলবার অনুমতি দেন, একটি গ্রীষ্মকালে আরেকটি হচ্ছে শীতকালে। তো গ্রীষ্মকালে যেই নিঃশ্বাসটা ফেলেন সেটার কারণে আমরা গরমের তীব্রতা অনুভব করি, আর শীতকালে যে নিঃশ্বাসটা ফেলে সেটার কারণে আমরা শীতের তীব্রতা অনুভব করি। শীত এবং গরম এই জন্য আমরা অনুভব করি। এটা হচ্ছে হাদিস, যে হাদিসটা সহি। এখন তুমি বলো যে রসুল এই কথা বলেছেন, রসুলের একটা কথাও যদি মিথ্যা প্রমাণিত হয়, অযৌক্তিক বলে মনে হয়, তাহলে কিন্তু পুরো কোরআন মিথ্যা বলে প্রমাণিত হবে।
কেরে শয়তান, তোরে না এই হাদিসের ব্যাখ্যা আমি 3 নম্বর পর্বে দিয়ে দিছি, তুই আবার সাধারণ জনগণের ভিতরে যে ফিতনা ছড়াইতেছিস কি জন্যে?
ভাই আমার বড় ভুল হয়ে গেছে ভাই, আমার আর এরকম হবি না, আপনি আমার এখন ছাড়েন, আমি আর ধরে রাখতে পারতেছি না। বাস যে কয়টা পারেন আপনি দিয়েন, সমস্যা নাই, এখন আগে তাড়াতাড়ি বিরতি করেন।
তোর তো শত শত সন্দেহ সংশয় আছে, তাড়াতাড়ি চলে আসবি, বেশি দেরি করবি না। তোর মতো পাগল আর ছাগল পড়ায় আমারও মাথাটা ধরে গেছে। যা বিরতি কর, আমিও একটু রেস্ট করি।